R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির বাহাত্তর নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে প্রতিটি পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চাঁদ। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। চাঁদ পশ্চিম থেকে পূর্বে পৃথিবীর চারিদিকে অনবরত ঘুরে চলেছে। এই চাঁদ সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। দেখো পাঠ্য বইতে কি বলা হচ্ছে। পরদিন দিদিমণি ক্লাসে একটা চাঁদনি রাতের ছবি দেখালেন, অর্থাৎ যে রাতে চাঁদ উঠেছে এমন একটা ছবি দেখালেন। সবাইকে বললেন ওই ছবিটা দেখে নিজেদের মধ্যে আলোচনা করো। সন্ধ্যামণি বলল, কি সুন্দর দৃশ্য, চাঁদের আলোয় সব কিছু কেমন রূপলি হয়ে উঠেছে। দিদিমণি বললেন, তুমি ঠিকই বলেছ, দৃশ্যটা সত্যিই সুন্দর। চাঁদের নিজের কোনো আলো নেই, সূর্যের আলো চাঁদের উপর পড়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ওটাকেই আমরা চাঁদের আলো বলি। দেখো আমরা রাতের আকাশে আলোকিত চাঁদকে দেখতে পাই, তবে মনে রাখতে হবে চাঁদের নিজের কোনো আলো নেই। চাঁদের যে আলোটা আমরা দেখি ওটা আসলে সূর্যের আলো। সূর্যের আলো চাঁদের গায়ে পড়ে, সেটাই আমরা দেখি এবং সেটাকে আমরা চাঁদের আলো বলে মনে করি। তো যদি পরীক্ষায় প্রশ্ন আসে চাঁদের কি নিজস্ব আলো আছে না নেই, উত্তর হবে নেই। আর যদি প্রশ্ন করা হয় আমরা চাঁদের আলো কাকে বলি, উত্তর লিখবে সূর্যের আলো চাঁদের উপর পড়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ওটাকেই আমরা চাঁদের আলো বলি। রাতে যখন চাঁদ উঠবে তোমরা একটু খেয়াল করে দেখবে চাঁদের গায়ে কেমন কালো কালো দাগ দেখা যায়। পাঠ্য বইয়ের পরবর্তী অংশে দেখো সেটাই বলা হচ্ছে। প্রত্যুষ বলল, আচ্ছা দিদি, চাঁদের গায়ে কালো কালো দাগ কিসের? তখন দিদিমণি বললেন, আমাদের পৃথিবীর মতো চাঁদেও পাহাড় আছে, আর আছে বড় বড় গর্ত। আলম বলল, তাহলে ওইগুলোকে দেখতে পাই না কেন? দিদিমণি বললেন, দেখতে পাও তো, ওগুলোকেই তো তোমরা কালো কালো দাগ হিসাবে দেখো। ঘুড়ি যখন অনেক উঁচুতে চলে যায় তখন তাকে কি আর বড় দেখায়, ছোট বিন্দুর মতো দেখায়। দেখো চাঁদের গায়ে যে পাহাড় বা গর্তগুলো আছে সেগুলো আমরা দেখতে পাই না, কারণ চাঁদ পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করছে, তাই ওই গর্তগুলো এবং পাহাড়গুলো কালো কালো দাগের মতো দেখায়।
আলম বলল, বুঝতে পেরেছি, চাঁদ পৃথিবীর থেকে অনেক দূরে থাকায় ওগুলোকে আমরা কালো কালো দাগের মতো দেখি। দিদিমণি বললেন, ঠিক তাই, এই দাগগুলোকে আমরা বলি চাঁদের কলঙ্ক। তাহলে যদি প্রশ্ন করা হয় চাঁদের কলঙ্ক কাকে বলে, উত্তর লিখবে পৃথিবীর মতো চাঁদেও পাহাড় ও বড় বড় গর্ত আছে, পৃথিবী থেকে অনেক দূরে থাকায় ওগুলোকে আমরা কালো কালো দাগের মতো দেখি, ওই দাগগুলোকে বলে চাঁদের কলঙ্ক। বিপুল বলল, সারা বছরই ওই দাগগুলো চাঁদের গায়ে একই জায়গায় দেখা যায়। দিদিমণি বললেন, আসলে আমরা সবসময় চাঁদের একটা পিঠই দেখতে পাই। আলম বলল, দিদিমণি চাঁদকে সরে সরে যেতে দেখি কেন? তখন দিদিমণি বললেন, চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? যদি পরীক্ষায় প্রশ্ন আসে লিখবে চাঁদ। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে। চাঁদ পৃথিবীর চারদিকে অনবরত ঘুরছে পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে চাঁদ কোন দিক থেকে কোন দিকে ঘুরছে, উত্তর হবে পশ্চিম থেকে পূর্ব দিকে। প্রত্যুষ বলল, আচ্ছা দিদিমণি, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? কখনো গোল রূপলি থালার মতো, কখনো কাস্তের মতো, কখনো আবার কমলা লেবুর কোয়ার মতো। দিদিমণি বললেন, চমৎকার প্রশ্ন করেছ, এর উত্তর খুঁজতে চলো আমরা একটা খেলা খেলি। এই পরীক্ষাটা তোমরা বাড়িতে চেষ্টা করতে পারো। টেবিলের ওপর একটা বড় বল রাখো, বলটা থেকে কিছুটা দূরে একটা টর্চ জ্বালিয়ে রাখো। টর্চের আলো যেন ভালোভাবে বলের উপর পড়তে পারে। ঘর যতটা সম্ভব অন্ধকার করে দাও। এবার একটু দূরে গিয়ে বলটাকে চারপাশ থেকে দেখো। বলটাকে এক এক পাশ থেকে দেখলে দেখবে বলের এক একটা অংশ আলোকিত হয়েছে বা কিছুটা অংশ আলোকিত হয়েছে, অথবা কোনো দিকে অন্ধকার রয়েছে। তো বলা হচ্ছে যে এবার নানা দিক থেকে তুমি বলটাকে কেমন দেখতে পাচ্ছ খাতায় এঁকে ফেলো। তোমাকে খাতায় আঁকতে হবে যে তুমি কেমন দেখতে পাচ্ছ বলটাকে। এই পরীক্ষাটা তোমরা নিজেরা চেষ্টা করবে। দেখো দিদিমণি কি বলছেন, চাঁদ তো পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। তো সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। তো যে পিঠ আলোকিত হচ্ছে সবসময় যে আমরা সেই পিঠ দেখতে পাচ্ছি এমন কিন্তু নয়। হতে পারে চাঁদের যে দিকটা এখন আলোকিত হচ্ছে সূর্যের দ্বারা, সেই দিকটা এখন আমরা পৃথিবী থেকে দেখতেই পাচ্ছি না, অর্থাৎ চাঁদকে দেখাই যাচ্ছে না। এই অবস্থাটা হলো অমাবস্যা।
প্রত্যুষ বলল, চাঁদ তো সরে যাচ্ছে, তাহলে ওই আলোকিত অংশ ও নিশ্চয় ইস বদলে যাবে। দিদিমণি বললেন, বাহ, ঠিক বলেছ, এমনটাই তো হয়। তাই পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো বা কমলালেবুর কোয়ার মতো। আসলে চাঁদ যেহেতু স্থির নেই, সে যেহেতু অনবরত ঘুরে চলেছে, তাই চাঁদের আলোকিত অংশটাও তার আকৃতি অনবরত পরিবর্তন করে চলেছে। এরপরে আলম বলল, পূর্ণিমার সময় আমরা চাঁদটাকে গোল থালার মতো দেখি কেন? এটা যদি প্রশ্ন হিসেবে আসে তার উত্তর দেখো নিচে দেওয়া রয়েছে, চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে ওরকম গোল দেখায়, এটাই হলো পূর্ণিমা। যদিও উঁচু ক্লাসে উঠে তোমরা পূর্ণিমার সংজ্ঞা হিসেবে আরও বিস্তারিত জানবে, তবু আমি সহজে তোমাদের পূর্ণিমার সংজ্ঞাটা লেখানোর চেষ্টা করছি, লিখে নাও। প্রশ্ন লেখো, পূর্ণিমা কাকে বলে? পৃথিবী থেকে দৃশ্যমান চাঁদ যখন সূর্য দ্বারা পূর্ণ আলোকিত হয় এবং চাঁদকে একটি পূর্ণ গোলাকার চাকতি রূপে দেখা যায় তাকে পূর্ণিমা বলে। এখানে চাকতির জায়গায় তোমরা থালাও লিখতে পারো। অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সেই অংশটা যদি সূর্য দ্বারা পূর্ণরূপে আলোকিত হয় তাকে বলা হবে পূর্ণিমা। বিপুল বলল, অমাবস্যায় চাঁদকে দেখতে পাই না কেন? দিদিমণি বললেন, চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই অমাবস্যায় সূর্যের আলো সেই পিঠে পড়ে না। এখন যদি আলো না পড়ে তাহলে আমরা দেখব কি করে? আলোর অভাবে ওই পিঠ আমরা দেখতে পাই না। যদিও চাঁদের উল্টো পিঠে তখন সূর্যের আলো পড়ে, কিন্তু চাঁদের সেই আলোকিত পিঠ তখন আমাদের চোখের সামনে নেই। আসলে পৃথিবী থেকে আমরা তো চাঁদের একটা পিঠই দেখতে পাই। এখন আমরা পৃথিবী থেকে চাঁদের যে পিঠটা দেখতে পাচ্ছি, যদি তার উল্টো পিঠে সূর্যের আলো পড়ে তাহলে তো আমরা যে পিঠটা দেখতে পাচ্ছি সেই পিঠে অন্ধকার রয়েছে। তাই এই অবস্থাটাই হলো অমাবস্যা। যদি অমাবস্যা কাকে বলে সহজভাবে লিখতে বলা হয় তাহলে তোমরা কি লিখতে পারো? পৃথিবী থেকে দৃশ্যমান চাঁদের উল্টো অংশ যখন সূর্য দ্বারা আলোকিত হয় এবং পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না তাকে অমাবস্যা বলে। দেখো তিয়াত্তর নং পৃষ্ঠার নিচের দিকে ছবির মাধ্যমে অমাবস্যা এবং পূর্ণিমা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
এটা সূর্য, আর এই মাঝখানে রয়েছে পৃথিবী। আর পৃথিবীর চারিদিকে কে ঘুরছে? পৃথিবীর চারিদিকে ঘুরছে চাঁদ। এবারে একটা ছবি দেখো, আমি বোঝাচ্ছি। সূর্যের যে দিকটা চাঁদের দিকে রয়েছে সেই দিক আলোকিত হচ্ছে এবং পৃথিবী থেকে তার উল্টো দিকটা দেখা যাচ্ছে, সেই দিক কিন্তু আলোকিত হয়নি। পৃথিবী থেকে যে দিকটা দেখা যাচ্ছে সেই দিকে অন্ধকার রয়েছে এবং তার উল্টো দিকে সূর্যের আলো পড়ছে। তাই আমরা পৃথিবী থেকে যে দিকটা দেখতে পাচ্ছি সেই দিকে কিন্তু অমাবস্যা। আবার অন্য ছবিটা দেখো, সূর্যের আলো চাঁদের যে দিকটায় পড়ছে সেই দিকটাই পৃথিবী থেকে দেখা যাচ্ছে, এটাই হলো পূর্ণিমা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।